আদাব। বাংলাদেশ মাদ্রাসা এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওয়াজিবুল ইহতিরাম মুআজ্জাজ মুকাররম মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ ও সকল দায়িত্বশীল নেতৃত্ববৃন্দ, আজকের এই অনুষ্ঠানে আমরা সকলে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে বর্তমানে মাদ্রাসা শিক্ষার দুটি প্রাচীন ধারা চলমান রয়েছে। একটি সরকারি তথা আলিয়া শিক্ষা ধারা, অপরটি বেসরকারি তথা দেশের প্রাচীনতম শিক্ষা ব্যবস্থা মাদারিসা কওমিয়া তথা কওমি মাদ্রাসা শিক্ষা ধারা। এই দুটি ধারার সঙ্গে আমি আরো একটি ধারা আজকে উল্লেখ করতে চাই, সেটি হল কম্বাইন্ড সিলেবাস তথা মাদ্রাসা ও জেনারেল শিক্ষা সমন্বিত সিলেবাস এর মাদ্রাসা। দেশি মাদ্রাসাগুলো প্রাইভেট মাদ্রাসা হিসাবে পরিচিত। এদেশে তিন ধরনের মাদ্রাসা বলা যায় প্রধানত তিনটি ধারায়, অর্থাৎ এই তিনটি ধারা মাদ্রাসাগুলো পরিচালিত হচ্ছে। আলিয়া মাদ্রাসা শিক্ষা ধারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হয়ে আসছে। এই মাদ্রাসাগুলো সরকারি কারিকুলাম ও পাঠ্যসূচি অনুসরণ করে এবং সরকারি অনুমোদন ও অর্থায়নে পরিচালিত হয়ে থাকে। অন্যদিকে মাদারিসা কওমিয়া তথা কওমি মাদ্রাসা সমূহ দেশে মুসলিম জনসাধারণের দ্বীনি শিক্ষা ব্যবস্থা অব্যাহত রাখার লক্ষ্যে দারুল উলুম দেওবন্দের নীতি আদর্শ ও নিজস্ব বলিষ্ঠ পাঠ্যসূচি ও কর্মসূচি অনুসরণ করে। কওমি মাদ্রাসাগুলো মূলত এদেশের কওম তথা মুসলিম জনসাধারণের অনুদান অর্থায়নে প্রতিষ্ঠিত পরিচালিত হয়ে থাকে। অপরদিকে কম্বাইন্ড সিলেবাস তথা প্রাইভেট মাদ্রাসা সমূহ ব্যক্তি উদ্যোগে ব্যক্তি অর্থায়নে প্রতিষ্ঠিত পরিচালিত হয়ে থাকে। এই মাদ্রাসাগুলো দেশে এখন ব্যাপক জনপ্রিয়, এর চাহিদা দিন দিন বেড়েই চলছে। কম্বাইন্ড সিলেবাস তথা এই মাদ্রাসাগুলো মূলত বেশিরভাগই দারুল উলুম দেওবন্দের নীতি ও আদর্শে বিশ্বাসী, এর বাইরেও কিছু রয়েছে। তবে যুগ চাহিদার আলোকে এর সিলেবাস, লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শে কিছুটা মত পার্থক্য রয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমরা কেন এখানে একত্রিত হয়েছি, আজকের উদ্দেশ্য কি? মোহতারাম হাজিরিন, সমন্বিত সিলেবাস বা প্রাইভেট মাদ্রাসাগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা, এগুলোর তত্ত্বাবধান এবং পাঠ্যসূচি সহ বিভিন্ন কর্মসূচির সঙ্গে এগুলোর মাঝে সামঞ্জস্য রক্ষা, ঐক্য বহাল রাখার লক্ষ্যে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তথা মজবুত কমিউনিটি সংগঠন প্রতিষ্ঠার নিমিত্তে আপনাদের সকলের অতি গুরুত্বপূর্ণ মতামতের জন্য আজকের এই বিশেষ অতি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছে। অবশ্যই আপনারা ইতিমধ্যে এই বিষয়ে মতামত দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। সামনেও দিবেন। আমি বিশ্বাস করি, আমি আশা করি আপনারা যারা দায়িত্বশীল আছেন তারা ইতিমধ্যে যে পরামর্শগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো নোট করেছেন এবং আমি এই আশা করতে চাই যে আপনারা এসব ব্যাপারে কাজ করবেন এবং পদক্ষেপ গ্রহণ করবেন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এই আশা অবশ্যই আপনাদের কাছে করি যে আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, বাংলাদেশ মাদ্রাসা এসোসিয়েশনকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সুচিন্তিত মতামত ও পরামর্শ আমাদের সুপথ দেখাবে, উৎসাহ যোগাবে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এক ও এক হয়ে এগিয়ে যেতে চাই এবং এই মিশনকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা অনেকেই বিভিন্ন প্রশ্ন এখানে উত্থাপন করেছেন। আসলে আমার আলোচনাটা ছিল শুরুতে, স্বাগত ভাষণের পরে আমার দেওয়ার কথা ছিল, কিন্তু একটু বোধহয় ব্যতিক্রম হয়েছে, তাহলে বোধহয় অনেক প্রশ্ন নিয়ে এখানে উদ্রেক হতো না। আমি এই মুহূর্তে আপনাদের সামনে উল্লেখ করতে চাই বাংলাদেশ মাদ্রাসা এসোসিয়েশনের লক্ষ্য উদ্দেশ্য। সম্মানিত সভামণ্ডলী, আমাদের লক্ষ্য উদ্দেশ্য অত্যন্ত পরিষ্কার, এখানে কোনো ঘোলাটে কিছু নেই। আমি এখানে কতিপয় লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরছি। নাম্বার 1, বাংলাদেশের কম্বাইন্ড সিলেবাস তথা প্রাইভেট মাদ্রাসা হিসেবে পরিচিত মাদ্রাসা সমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সহাবস্থানের পরিবেশ সৃষ্টি করা এবং এগুলোকে ঐক্যসূত্রে গঠিত করা। নাম্বার 2, সমন্বিত সিলেবাস তথা প্রাইভেট মাদ্রাসা সমূহের শিক্ষা দীক্ষার মানোন্নয়নে বাস্তব পদক্ষেপ গ্রহণ করা। নাম্বার 3, সমন্বিত সিলেবাস তথা প্রাইভেট মাদ্রাসা সমূহকে একই পাঠ্য তালিকার অন্তর্ভুক্ত করা। নাম্বার 4, সমন্বিত সিলেবাস তথা প্রাইভেট মাদ্রাসাগুলোতে সুষ্ঠু পরিচালনার স্বার্থে দিক নির্দেশনা দেওয়া। নাম্বার 5, বেফাকের সাথে সামঞ্জস্য রেখে সমন্বিত সিলেবাস বা প্রাইভেট মাদ্রাসাগুলোর পাঠ্যসূচি প্রণয়ন, বেফাক ও হাইয়াতুল আউলিয়ার কেন্দ্রীয় পরীক্ষার বাইরের জামাত ও শ্রেণীগুলোর পরীক্ষা গ্রহণ ও সনদ প্রদান। নাম্বার 6, জরুরি অবস্থায় সমন্বিত সিলেবাস প্রাইভেট মাদ্রাসাগুলোকে সার্বিক সাহায্য সহযোগিতা প্রদান করা। নাম্বার 7, এক মাদ্রাসা থেকে আরেক মাদ্রাসা শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক টিসি তথা ছাড়পত্র প্রদানের ব্যবস্থা গ্রহণ করা। নাম্বার 8, শিক্ষক নিয়োগ ও নিয়োগের ক্ষেত্রে একটি সমন্বিত আইনি কাঠামো তৈরি করা। নাম্বার 9, সঠিক দ্বীনি চিন্তাধারার ব্যাপক প্রসার প্রসার এবং সমাজে ইসলামী তাহজিব, তামাদ্দুন এবং আলেম ওলামার সম্মিলিত উদ্যোগ গ্রহণ করা। নাম্বার 10, সমন্বিত সিলেবাস তথা প্রাইভেট মাদ্রাসা সমূহের পরিচালক ও শিক্ষক কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা। নাম্বার 11, হিফজ ও নুরানি মুআল্লিম মুআল্লিমা প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা। নাম্বার 12, আরবি ইংলিশ ভাষা প্রশিক্ষণের ব্যবস্থা করা। নাম্বার 13, মেধাবী শিক্ষার্থীদের বৃত্তির ব্যবস্থা করা। নাম্বার 14, মাদ্রাসা শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য ভারতের দারুল উলুম দেওবন্দ, সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়, উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়, কিং সাউদ ও আল ইমাম বিশ্ববিদ্যালয়, মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া সহ প্রাচ্য ও পাশ্চাত্যের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবী শিক্ষার্থীদের প্রেরণের কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করা। নাম্বার 15, শিক্ষা দীক্ষা প্রশাসনিক কার্যক্রমের মাসিক ও বার্ষিক পরিদর্শন। সম্মানিত ভাইয়েরা, আজকে এখানে আমরা একতাবদ্ধ একত্রিত হয়েছি এই সুন্দর আয়োজনে মূলত ঐক্যের জন্য। আমাদের সকলের মনে রাখা দরকার, ঐক্যবদ্ধ শক্তি সাফল্যের মেরুদণ্ড। আমার প্রিয় ভাইয়েরা, ঐক্যবদ্ধ শক্তি এই কথা আমাদের বলতে হবে যে এটি হচ্ছে শক্তির মূল উৎস। ইমাম আলী আস-সামুনি তাফসীর সামুনিতে লিখেছেন, আল ইত্তিহাদ কুওয়াতুন বাদা কুওয়াতিল্লাহি তাআলা, অর্থাৎ ঐক্য শক্তি আল্লাহ পাকের বড় শক্তি। পৃথিবী যেখানে যেন ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। ইসলাম ও মুসলমানদের পারস্পরিক সম্পর্ক ঐক্য ভ্রাতৃত্বের, এই ঐক্যের সুফল সুবিদিত। এর বিপরীতে বিভেদ ও অনৈক্যের নানারূপ কুফলের কথা কারো জানা নয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা তাকওয়া ন্যায় কাজের পরস্পরের সহযোগিতা করো, পাপাচার ও অন্যায় কাজে সহযোগিতা করো না। সূরা মাইদা আয়াত নম্বর 6। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক একইভাবে সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না, তোমরা বিভেদ করো না। হযরত নুমান বিন বাশীর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল জামাআতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাবুন। ঐক্য হলো রহমত এবং বিভক্তি হলো আযাব। হযরত আব্দুল্লাহ বিন ওমর থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আলা দালালা ওয়া বিল্লাহি মা জামাআ ওয়া মান শাযযা শুযযা ফিন নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতকে, আল্লাহ রাসূল বলেন যে তিনি বিভ্রান্তিতে ঐক্যবদ্ধ করবেন না, আর আল্লাহ সুবহানাহু